সুপ্রিয় দর্শক শ্রোতা, শুকতারা টিভি 24 এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মুবারকবাদ। আপনারা অবগত আছেন, আগামী 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনকে কেন্দ্র করে আমি এখন অবস্থান করছি ফরিদপুর 1 আসনের মধুখালী উপজেলাতে। আমরা আজকে কথা বলবো নওপাড়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি এবং বাগাট বালিকা উচ্চ বিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতা, বাগাট বণিক সমিতির সম্মানিত সভাপতি এবং নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক এবং মধুখালী উপজেলা বিএনপির নির্বাহী সদস্য মির্জা জাকির হোসেনের সঙ্গে। ভাই, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মির্জা জাকির হোসেনের কাছে আমার প্রথম প্রশ্ন, আগামী 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, এবারের নির্বাচন কেমন হবে বলে আপনি আশাবাদী?
ধন্যবাদ শুকতারা টিভিকে। আপনারা জানেন, ছাত্র আন্দোলনের ভিতর দিয়ে আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান এদেশে ভোট দেওয়ার প্রতিষ্ঠা করে দিয়েছে। এবারকের এই 12ই ফেব্রুয়ারি নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হবে। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। শহীদ জিয়ার স্মৃতিচারণ, তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশমাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরিকল্পনা এবং আমাদের বর্তমান দলের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক হোসেনের পরিকল্পনা বাস্তবায়ন হবে ইনশাল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবার সরকার গঠন করবে।
জাকির ভাই, আপনার কাছে আমার দ্বিতীয় প্রশ্ন, ফরিদপুর 1 আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত খন্দকার নাসিরুল ইসলাম ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, এই প্রার্থী সম্বন্ধে আপনার মন্তব্যটা কি?
আপনারা জানেন, বিগত 17টি বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মানুষ নির্যাতিত, নিপীড়িত। আমাদের এই ফরিদপুর 1-এর বর্তমান মাটি মানুষের নেতা, সাবেক সংসদ খন্দকার নাসিরুল ইসলাম নাসির ভাই এই 17টি বছর আমাদেরকে আগলিয়ে রাখছে, দলকে ধরে রাখছে এবং এমন একজন নেতা যার সাথে দিনমজুর, ভ্যানালা, রিক্সাওয়ালা, সাধারণ জনগণ, আমার সাধারণ মা বোনেরা সবাই কথা বলে। সে একটা সাদা মনের মানুষ, যার কারণে আমাদের এখানে ফরিদপুর একে অনেক প্রার্থী হয়েছে। আমি আশা করি ফরিদপুর ১, বোয়ালমারী, মধুখালী, আলফাডাঙ্গা মানুষ 12ই ফেব্রুয়ারি খন্দকার নাসিরুল ইসলাম নাসির ভাইকে ধানের শীষে বিপুল পরিমাণে ভোট দিয়ে আমরা তাকে সংসদে পাঠাবো এবং নাসির ভাইকে আমরা ভোট দেব। আমাদের এই মধুখালী, বোয়ালমারী, আলফাডাঙ্গা মানুষের উন্নয়নের জন্য রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান, কর্মসংস্থান এবং তিনি একজন ভালো মনের মানুষ, তাই দল বল নির্বিশেষে এবার সবাই বলছে নাসির ভাইকে ভোট দিয়ে আমরা এই ফরিদপুর ১ আসনে বিজয়ের মালা পরাব।
ফরিদপুর ১ আসনে খন্দকার নাসিরুল ইসলাম নির্বাচিত হলে নওপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি হিসেবে তার কাছে আপনার চাওয়া পাওয়ার কি?
ইনশাআল্লাহ নাসির ভাই যদি বিজয়ী হয়, আমার এই মহান নেতার কাছে আমার চাওয়া পাওয়ার কিছু নাই। আমার চাওয়া পাওয়া মধুখালী, বোয়ালমারী, আলফাডাঙ্গার জনগণের তিনি সেবা করবেন এবং নওপাড়া ইউনিয়নের উন্নয়ন করবেন। মরহুম শহীদ জিয়ার পরিকল্পনা বাস্তবায়ন করবেন। আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী মরহুম খালেদা জিয়ার পরিকল্পনা বাস্তবায়ন করবেন। এটাই তার কাছে আমার চাওয়া পাওয়া।
আপনাকে অসংখ্য ধন্যবাদ শুকতারা টিভি 24-কে সময় দেওয়ার জন্য। শুকতারা টিভি 24, সকল খবর সবার আগে।